আস্তে আস্তে নামো, আস্তে নামো, আস্তে নামো, পড়ি মরে যাবো, কোথাও পাই মাই লাগবে, আস্তে নামো।
জানে যে না আছে।
সব করে আসবো।
চুরি করে ঠিক হ্যালো, আমি চলছি চুরি করতে।
তো জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা মাবুদ নাই, বলুন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইরা আমার, বন্ধুরা আমার, নবীজি তিন নম্বরে বললেন ওয়াইত্তিবাউল জানাইজ, যদি তোমাদের ভিতরে কোনো মুসলমান মারা যায় তোমরা মুসলমান হয়ে কর্তব্য করো তার জানাজায় শরীক হও। তিন নম্বর।
তার জানাজায় শরীক হওয়া এটাও হচ্ছে মুসলমানের কর্তব্য।
ব্রিটিশটা ওখানে মারা দিস.
আজকে সমাজে দেখতে পাওয়া যায় যে আপনার আমার দুনিয়াতে হয়তো বেঁচে থাকাকালীন তার সঙ্গে হয়তো কোনো ঝামেলা হয়েছে, মনোমালিন্য হয়েছে। আমরা মারা যাওয়ার পরে আমরা বলি যে বেটা, তুমি আমার সঙ্গে অমুক দিন ঝামেলা করেছো, আজকে তোমার জানাজাটাও করবো। আমরা পাঁচ নম্বরে নবী বললেন, যদি তোমাদের ভিতরে কেউ হাঁচ করে হাঁচি তোলে, সে বলবে আলহামদুলিল্লাহ। কি বলবে বলো? হাঁচি তুললে কি বলতে হয়? আলহামদুলিল্লাহ বলতে হয়। কিন্তু আমাদের সমাজে তো আলহামদুলিল্লাহ আমরা বলা ভুলেই গেছি। আলহামদুলিল্লাহ বাদ দিয়ে আমরা বাপ মাগো ভাই বলে ডাকে হাঁচি তোলার সময়। হাঁচি তোলার সময় আলহামদুলিল্লাহ কেন বলতে হয়? এজন্য বলতে হয়, মাথার ভিতরে যে নার্ভ গুলো আছে, যে কোষগুলো আছে, যে শিরাগুলো আছে, হাঁচি তোলার সময় সেই শিরাগুলো স্টপ হয়ে যায়, বন্ধ হয়ে যায়। আবার যখন হাঁচি তোলার পরে আবার যখন কাজ করা শুরু করে দেয়, এজন্য আল্লাহর শুকরিয়া অর্থে আলহামদুলিল্লাহ বলতে হয়। আপনি যখন আলহামদুলিল্লাহ বললেন, আপনার মুখের আওয়াজ আলহামদুলিল্লাহ যারা যারা শুনতে পাবে তারা বলবে ইয়ারহামুকাল্লাহ। কি বলবে? ইয়ারহামুকাল্লাহ।
কটা হয়েছে? কটা কটা জামাত?
আপনাকে আবার পুনরায় আরেকটা দোয়া করতে হবে,
কটা জামাত?
আটটায় কটা বেজে
ইয়াহদিকুমুল্লাহ। এই পাঁচটা হক প্রত্যেকটা মুসলমানের উপর জরুরি, পাঁচটা হক আদায় করতে হবে।
চলো তুমি চলছে। আর তেরো মিনিট টাইম তেরো মিনিট।
মুসলমান ভাই আমার, আল্লাহ তাআলা আপনাকে আমাকে দুনিয়াতে পাঠিয়েছেন। শেষ নবীর উম্মত বলে যদি আপনি আমি দাবি করি, তাহলে শেষ নবীর থিওরি অনুযায়ী আমাদেরকে চলতে হবে। নবীজি বলেছেন, আল্লাহ তাআলা বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। নিশ্চয় তোমাদের মধ্যে রাসূলের ভিতরে রেখেছি সর্বোত্তম আদর্শ। নিশ্চয় তোমাদের মধ্যে রাসূলের ভিতরে রেখেছি সর্বোত্তম আদর্শ। আল্লাহর নবী বললেন, আকমালুল মুমিনিনা ঈমানান আহসানুহুম খুলকান আযীম। স্বয়ং সম্পূর্ণ মুমিন ওই মানুষটা যার চরিত্র, যার ক্যারেক্টার, যার আখলাক সবচাইতে ভালো, সেই হচ্ছে প্রকৃতপক্ষে মুসলমান। ভাই আমার, বাপজিরা আমার, আমার নবী বিশ্ব নবী তিনার চরিত্র এতই সুন্দর ছিল, এতই মুগ্ধকর ছিল যে সাহাবায়ে কেরামরা মনোমুগ্ধকর হয়েছেন। তারা সেই চরিত্রকে জীবনে বাস্তবায়িত করে তারা ভালোর পথে চলে গিয়েছে। সেই রকম চরিত্র আপনার আমার ভিতরে হওয়া দরকার।
আপনার আমার ভিতরে হওয়া দরকার। আজকে মসজিদে যান তাও ঝামেলা, মাদ্রাসায় যান তাও ঝামেলা, ভাই ভাই যান ঝামেলা, সন্তানের সঙ্গে মায়ের সম্পর্ক নাই, বাপের সঙ্গে সন্তানের কোনো সম্পর্ক নাই, ঝামেলা আর ঝামেলা। মানুষের ভিতরে একটাই কারণ, কারণ হচ্ছে যে আপনার আমার ভিতরে আখলাকটা সম্পূর্ণ নেই। নবীজির থিওরি অনুযায়ী আখলাকটাকে চালাতে পারছি না। মুসলমান ভাই আমার, এজন্য আখলাক আমাদের আখলাক মোতাবেক চলতে হবে। নবীজি যেরকম করে চলেছেন সেরকম করে যদি আপনি আমি চলি, তাহলে আপনার আমার জীবনটা ধন্য হবে, নচেত ধন্য হবে না। ভাই আমার, বাপজিরা আমার, এজন্য নবীজির জীবনে বাস্তবায়িত করে তুলো। নবীজি এক নয়, দুই নয়, তিন দিন পর্যন্ত অনাহারে আসে, খাবার খাননি, তিন দিন পর্যন্ত না খেয়ে অনাহারে আছে। তিনি ভাবছে একটু যায় আমার মেয়ে ফাতিমার বাড়িতে যায়, গিয়ে কোনো খাবার পেলে আমার ক্ষুধার্ত নিবারণ করব। আমার মুসলমান ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহর নবী এক নয়, দুই নয়, তিন দিন পর্যন্ত অনাহারে আছেন, তিন দিন পর্যন্ত খাবার খাননি। নবীজি আমার বিশ্ব নবী ভাবলেন যে আমি আমার মেয়ের বাড়ি।